সন্তানের সুন্দর জীবনের জন্য কিছু কথা জেনে রাখুন। চাইলেই খুব সহজে সব কিছু পাওয়া যায় সেটা বাচ্চাকে বুঝতে দেবেন না। মাঝে মাঝে সন্তানকে নিয়ে ঘরের কাজ করান আর সেজন্য তাকে টাকা দিন। একটা বাচ্চা যখন পরিশ্রম করে টাকা পাবে তখন সে কষ্টে উপার্জিত অর্থ খরচ করার ব্যাপারে সচেতন থাকবে। ঘরে অনেক খেলনা থাকা সত্ত্বেও সে যদি আরও খেলনার জন্য বায়না করে তবে সেটা বিলাসিতা। ছোটোবেলা থেকে সন্তানকে বিলাসিতার নেতিবাচক দিকগুলো বোঝান। বিলাসবহুল জীবনে অভ্যস্ত না হয়ে পড়ে সেদিকে খেয়াল রাখুন। যদি সন্তানকে সঞ্চয়ী বানাতে চান, নিজে সঞ্চয়ী হন, কারণ বাচ্চারা অনুকরণ প্রিয়। আপনি নিজে বেহিসাবি আর বাচ্চার সামনে সঞ্চয় কেন প্রয়োজন, কীভাবে করতে হবে তা বলতে থাকেন, তাহলে কোনো লাভ হবে না। ঘরের খাবারের প্রতি অভ্যস্ত করুন বাচ্চাকে, এতে অপচয়ের পরিমাণ কমবে, খরচের অভ্যাস নিয়ন্ত্রণে থাকবে। সঞ্চয় যে শক্তি সেটা বুঝিয়ে বলুন। আপনার বাচ্চাকে একটি মাটির ঘট কিনে দিন। শুরুতে সেখানে টাকা জমানোর অভ্যাস করুন, তারপর তার একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সেভিংস অ্যাকাউন্ট খুলে দিন। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যাকাউন্টটা আপনার তত্ত্বাবধানে থাকবে। তার বয়স আঠারো বছর হলে সে বেশ কিছু টাকা সঞ্চয় করতে পারবে। আপনার বাচ্চার সামনে তিনটি পাত্র রাখুন। যখনই সে কোনো জায়গা থেকে টাকা পাবে সে তিন ভাগ করে খরচের জন্য, দানের জন্য, জমানোর জন্য এইভাবে রেখে দেবে। তাহলে তার জমানোর, দান করা দুটি ভালো অভ্যাস গড়ে উঠবে। বাচ্চাকে টাকা জমাতে উৎসাহিত করুন। নির্দিষ্ট পরিমাণ টাকা জমে গেলে তাকে উপহার দিন। যেমন রিক্সা ভাড়া থেকে প্রতিদিনের দশ থেকে কুড়ি টাকা বাঁচিয়ে সে যখন পাঁচশো টাকা জমিয়ে ফেলবে তখন তাকে বাজারে নিয়ে বা ঘরে তার প্রিয় খাবার বানিয়ে দিতে পারেন অথবা প্রয়োজনীয় কিছু জিনিস কিনে দিতে পারেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন এরকম বাচ্চাদের সম্বন্ধে এবং বাচ্চাদের হেলথ টিপস নিয়ে ভিডিও আনার জন্য। ধন্যবাদ।